আপনার শখের বাইকটি অযত্নে আছে মানেই আপনার যে স্বপ্ন, সে স্বপ্নটিকেই আপনি অযত্নে রেখেছেন। কেননা এই বাইকটি কেনার জন্য একটা সময় আপনাকে পরিশ্রম করতে হয়েছে, অনেক অনেক টাকা এক জায়গা করতে হয়েছে, এরপরে শখের বাইকটি কিনতে পেরেছেন। তো আপনার এই শখের বাইকটি ময়লা পড়ে আছে মানে আপনার স্বপ্নের উপরে ময়লা পড়ে আছে। দেখা চোখে বাইকটিকে পরিষ্কার করবেন, কিন্তু যে দুই ঘন্টা সময় দিয়ে সার্ভিসিং সেন্টারে যাবেন, যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবেন, সেই সময়টুকু হাতে নেই। কোনো টেনশন নেই, আমরা নিয়ে চলে এসেছি smart solution smart waterless combo pack, যা কিনা মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনার বাইকটি হয়ে যাবে একেবারে ঝলমলে এবং চকচকা। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি জাস্ট বোতলের স্প্রেটি ট্রিগার চাপ দিবেন এবং মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে মোছার সাথে আপনার বাইকটি হয়ে যাবে একেবারে ঝলমলে এবং ফকফকা, একেবারে নতুনের মতো সর্বদা কন্ডিশন। প্রত্যেক রাইড করার আগেই আপনি এই ফর্মুলাটি ব্যবহার করে আপনার বাইককে দীর্ঘদিনের জন্য নতুনত্বের জীবন দিতে পারেন। আমাদের ওয়াশ কম্বোটি অর্ডার করা একেবারেই সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight one double eight nine two eight zero eight এই নাম্বারে ডায়াল করে অথবা নিচে বাটন দেওয়া মেসেঞ্জারে মেসেজ করে অথবা লিঙ্কে দেওয়া ওয়েবসাইটে আপনারা ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই আমাদের এই স্মার্ট ওয়াটারলেস কম্বো প্যাকটি আপনারা অর্ডার করতে পারতেছেন এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। তাহলে আর দেরি কেন? আপনার শখের বাইকটিকে সর্বদা নতুনের মতো রাখার জন্য অর্ডার করুন এখনই স্মার্ট ওয়াটারলেস বাইক ওয়াশ এবং আপনার বাইকের যৌবনকে অক্ষত রাখুন।